নতুন একটা আপডেট পেলাম, তাই তোমাদের কাছে এলাম। কালকেই পেয়েছি আপডেটটা, কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, প্রীতম, রিমি, দিশানি এদের নিয়ে একটা আপডেট পেয়েছি, অনেকে চ্যানেল থেকেই পেয়েছি, তো তোমাদের সাথে বলতে আসলাম। কি আপডেট? তো প্রীতম সম্ভবত সম্ভবত কেসটা হয়তো পাঁচটা কেস করেছিল, একটা কেস তুলে নিয়েছে বা ওকে পারমিশন দিয়েছে ভিডিও করার। হয়তো আজকে ভিডিও আসবে, কিন্তু কালকে অনেকে আশা করেছিল যে কালকে ভিডিও আসবে, কিন্তু কালকে প্রীতমের ভিডিও আসেনি। কারণ দেখো, চ্যানেল উড়িয়ে দিয়ে তো কোনো লাভ নেই। চ্যানেল উড়িয়ে দেওয়া এটা কোনো মহত্বের কাজ না। চ্যানেল উড়িয়ে দেওয়াই যায়, বা চ্যানেল উড়িয়ে দেওয়া দেওয়ার পক্ষপাতী আমি নই, কারণ ওদের রুটি রোজগারের ব্যাপার। তো যাই হোক, যেটা কালকে জানতে পেরেছি সেটা হচ্ছে প্রীতম আবার আগের জায়গায় ফিরে আসবে, ভিডিও দেবে এবং সংযত হয়ে রিমির সঙ্গে প্রীতম ভালো করে সংসার করবে বা করছে, এরকম একটা আপডেট বা ওদের একটা এরকম একটা ঝটকা লাগার একটা দরকার ছিল। তাই একটা ঝটকা না, কেসগুলো তোলেনি, একটা কেস শুধু বোধহয় স্থগিতাদেশ দেওয়া হয়েছে, যেটা জানতে পারলাম যে ওরা আবার ভিডিও করতে পারবে। চলো এই আজকের এইটা নিয়ে আজকের আপডেট দেবো, আর কিছু বার্তা তো আমিও দেবো, দেওয়া দরকার আছে। শুধু যে প্রীতমকে সংযত হতে বলা, প্রীতমের অজস্র দোষ, অজস্র দোষ আছে, মেনে নিলাম। শুধু প্রীতম একা সংযত হলে এই জীবনগুলো বাঁচবে না, বাঁচবে না। এর সঙ্গে আরও অনেকে সংযত হতে হবে। তো সেটা নিয়েই আজকের ভিডিও। নিশ্চয়ই ভালো লাগবে, স্কিপ করো না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাত্রিবেলা অত তাণ্ডব হয়নি, রুমেল অত তাণ্ডব করতে পারিনি আমাদের এদিকে। যাই হোক, আমরা ঠিকঠাক আছি, ভালো আছি। তো যেটা বলছিলাম, প্রীতমকে কয়েক দিন কয়েকটা দিন ওকে ওর ফোন টোনগুলো নিয়ে নেওয়া হয়েছিল এবং ও ভিডিও দেয়নি, আপডেট পায়নি এখনও পর্যন্ত। আমি যখন ভিডিওটা করছি তখনও পর্যন্ত কোনো আপডেট নেই, কিন্তু একটা আপডেট এসছে যে ওকে আবার ভিডিও করতে দেওয়া হবে। কারণ হচ্ছে ও যতই হোক একজন ব্লগার, চ্যানেলগুলো সবাই অনেকেই বলেছিল যে চ্যানেল ডিলিট করে দাও, চ্যানেল চ্যানেল ডিলিট করে কোনো লাভ নেই, চ্যানেল ডিলিট করলে কোনো সমস্যার সমাধান না, কারণ একজন ব্লগার তার রুটি রোজগার এই চ্যানেলের থেকে। অতএব একটা সুযোগ দিতে হবে, সুযোগ দিতে হবে। এরকম ধাক্কা ওর দিন কোনো দিন খায়নি। কেস খামারি, পুলিশ, থানা, কোর্ট এই সমস্ত দেখেছি, দৌড়াচ্ছে, ফোনে থ্রেটা থ্রেটি করছে, ওকে থ্রেট করছে, ওকে থ্রেট করছে, এ ওকে গালি দিচ্ছে, ওকে গালি দিচ্ছে, এগুলো দেখেছি। বাট এত বড় একটা স্টেপ দেখিনি যেটা সঙ্গীতা ম্যাডাম নিয়েছে, এবং সেই স্টেপটা নিশ্চয়ই কঠোর, একদম শক্ত একটা স্টেপ, যেটা দেখতে পেয়েছি যে এতদিন যত কিছুই হয়েছে ভিডিও কিন্তু আমাদের এসছে, লাইভ এসছে, প্রত্যেকটা মুহূর্তে প্রীতম তার লাইভ করে করে দেখিয়েছে প্রত্যেকটা মুহূর্ত। কিন্তু আজকে দীর্ঘদিন কতগুলো দিন হবে বলতে পারবো না, কিন্তু অনেকগুলো দিনই ওদের ফ্যামিলি থেকে কোনো ভিডিও হয়নি। ইভেন দিশানিও কোনো ভিডিও দেয়নি, ছয় সাত দিন কি আট দিন কোনো ভিডিও আসেনি। আর রিমির তো চ্যানেল উড়েই গেছে। তো তার থেকে বোঝা গেছে ভালো একটা ধাক্কা ওরা খেয়েছে। এই ধাক্কাটার দরকার ছিল, তা এতে যদি ওরা সংশোধন হয়, এরপরেও যদি সংশোধন না হয় কিছু বলার নেই। কারণ শুনেছি সঙ্গীতা ম্যাডাম বলেছে কেস তুলিনি, ওদের একটা সুযোগ দেওয়া হয়েছে, সুস্থভাবে ওরা সংসার করুক, সবাই ওদের সুযোগ দিয়েছে, কেস তোলা হয়নি। তারপরেও যদি দেখে ওদের পরিবর্তন হয়েছে হয়তো তারপরে তুলে নেবে। সত্যি তাই, মানুষকে একটা সুযোগ দেওয়া উচিত। তারপরেও ওদের প্রীতমের বয়স একদমই অল্প বয়স, পরিচালনার ভুল। আবার বলছি, প্রীতম এবং প্রীতমের মাকে অনেকটাই সমঝে নিতে হবে, সামলাতে হবে। ওই বাবু বাবু করে ছেলেকে, ছেলের ভালোবাসা স্নেহে অন্ধ হয়ে বাবুকে এত প্রশ্রয় দেওয়া যাবে না। নিজেদের সংযত হতে হবে। শুধু প্রীতমকে নয়, রিমিকেও কিন্তু সংযত হতে হবে। প্রত্যেকে দেখলাম কমেন্টে, অনেকের কমেন্টেই দেখলাম সবাই বলছে রিমি সংসার করতে পারবে না, রিমি সংসার করা মেয়েই না। না, এগুলোকে ভুল প্রমাণ করতে হবে। ভুল প্রমাণ করে রিমি সুন্দর করে এখন যেমন রয়েছে, শুনলাম খুব ভালো রয়েছে ওরা, সুন্দর করে সংসার করতে হবে। তো কালকে প্রীতম ভিডিও দেয়নি, আজকে থেকে হয়তো ব্লগিং চ্যানেল আসবে, অবশ্যই ব্লগ করবে। ব্লগিং চ্যানেল যখন সুন্দর করে ওদের জীবন দেখবে। আবার ওদিকেও শুনলাম দিশানির জন্য ছেলে দেখা হচ্ছে, তাকেও বিয়ে দেবে। তো আমি বলবো বিয়েটা কোনো সলিউশন না, আগে নিজে থেকে নিজেদের পরিবর্তন করতে হবে। নিজেদের পরিবর্তন করে তারপরে বিয়ের চিন্তা করতে হবে। নালে মনের মধ্যে যদি কোনো হিংসা, দ্বেষ, ক্ষোভ থেকে থাকে, ভালোবাসা থেকে থাকে, তাহলে কিন্তু আর একটা জীবন বা আর একটা ফ্যামিলিও, সংসারও নষ্ট হতে চলবে। অতএব সবাইকে একটু সময় দেওয়ার দরকার। প্রীতম, দিশানি, রিনি এদের সবাইকে সময় দেওয়ার দরকার। ইন্ডিভিজুয়ালি সময় দেওয়া হোক এবং প্রীতম আশা করি সংযত হয়ে যাবে, আশা করি সুন্দরভাবে ভিডিও দেবে। সব কিছুতে এরকম লাইভে এসে লাফাবে না, যে লাইভ করে করে দেখাবে না। ওর মাকেও অনেক সংযত হতে হবে, প্রীতমের মাকেও অনেক সংযত হতে হবে। সব সময় ছেলেকে এত প্রশ্রয় দেওয়া যাবে না, যেটা অন্যায় সেটা ওকে বলতে হবে। সংসারে অশান্তি থাকবেই, সব কিছু সোশ্যাল প্ল্যাটফর্মে আনলে চলবে না, সংসারটাকে টেকাতে হবে। ছেলে যখন বিয়ে করে নিয়ে এসছে ভালোবেসে রিমিকে বইয়ের মর্যাদা দিয়ে তাকে সুন্দর করে মেনে নিতে হবে এবং সুন্দরভাবে পরিচালনা করতে হবে ছেলে ছেলের বউকে। তো যাই হোক, এত বড় একটা ঝড় গেছে, এত বড় একটা আঘাতে আশা করি প্রীতম ভালো হয়ে যাবে, ভালো হয়ে গিয়ে সুন্দর করে জীবন অতিবাহিত করবে। ওদিকে দিশানিকেও চাইবো, আফটার অল এই ছেলে মেয়েগুলোর জীবন আমরা নষ্ট হতে চাই না। আমরা তো গার্জিয়ান বা আমরা মায়ের জাত, আমরা কখনোই চাইবো না কোনো জীবন কোনো কিছুর মূল্যে নষ্ট হয়ে যাক। দিশানিও যদি সংযত হয়ে যায় বা হয়ে যাওয়া উচিত, সংযত হয়ে যাক, হয়ে গিয়ে ও ওর জীবনকে নিজে এস্টাবলিশড একটা মেয়ে, এস্টাবলিশড একটা মেয়ে, টাকা পয়সা আছে, নিজেকে নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে নিক, তারপরে একটা ছেলে দেখে বিয়ে করে জীবনযাপন করুক, এটাই হওয়া উচিত।
তবে এদের মধ্যে আর একটা কথাও বলবো, সেটা হচ্ছে রিমির মা, সেই মাকেও কিন্তু অনেকটা সংযত সংযত হতে হবে প্রত্যেকটা মুহূর্তে। কালকেও দেখেছি মেয়েকে নিয়ে সেই পুরনো রিলস, এগুলোকে বন্ধ করতে হবে, আপাতত বন্ধ করতে হবে যতক্ষণ না ওদের স্বাভাবিক জীবন আপডেট না হচ্ছে, যতক্ষণ না আমরা দেখতে পাচ্ছি ওরা স্বাভাবিক জীবনে লিড করছে, ততক্ষণ ওর মাকে সংযত হতে হবে। বারবার বলে আসছি, নিজের লাইফ দেখাক, লাইফ স্টাইল দেখাক, স্বামী ফিরে এসছে স্বামীকে নিয়ে লাইফ স্টাইল দেখাক, মেয়েকে বিক্রি করা বন্ধ করুক। ওই এখন ভালোবাসা উতলানোর দরকার নেই। এই যে প্রত্যেকটা রিলস দিচ্ছে, কালকেও দুটো না তিনটে রিলস দেখেছি মেয়ের পুরনো রিলস, বন্ধ হোক। এটা মেয়েও পছন্দ করছে না, মেয়েও পছন্দ করছে না। শোনা গেছে যে মেয়েও বলছে আমাকে, আমার সাথে কথা বলা, আমাকে নিয়ে ভিডিও করা বন্ধ হোক। বা এর আগে একটা বিয়ের আগে ভিডিও দিয়েছিল, সেটা দিয়েছিল জন্য রিমিরও আপত্তি শুনেছিলাম, এগুলো বন্ধ হোক। সংযত প্রত্যেকটা মানুষকে হতে হবে, শুধু প্রীতমকে, শুধু দিশানিকে, শুধু রিনিকে হলে রিমিকে হলেই হবে না, প্রত্যেকটা মানুষকে সংযত হতে হবে। রিমির মা, রিমির বাবা, প্রীতমের মা, প্রীতমের বাবা, দিশানির মা, দিশানির বাবা, প্রত্যেককে সংযত হতে হবে। আর ওই প্রীতম প্রত্যেকটা জিনিসে ওই কল রেকর্ডিং করা আর সেগুলো অন ক্যামেরায় ছাড়া, এগুলোকে বন্ধ করতে হবে। জীবনে যে পার্টটা দেখাতে দেখানোর দরকার সেই পার্টটা দেখাতে হবে, কারণ রিমিও প্রচুর ক্রিয়েটিভিটি ওর মধ্যে আছে, সেগুলো নিয়ে ভিডিও করুক, সেগুলো নিয়ে ভিডিও করুক প্রীতম। প্রীতম নিজের লাইফস্টাইল দেখাক, তিন তিন লাখ সাবস্ক্রাইবার ভালোবেসে ওর ঘরে সবাই যাক, ওর নোংরামি দেখে না, ওর এই দ্বিচারিতা দেখে নয়, সুন্দরভাবে ভিডিও। ওর যদি শিক্ষা হয়ে থাকে ও পরিবর্তন হয়ে যাবে। এই যে এত বড় একটা ধাক্কা, কারণ ও দুটো চ্যানেলের ওনার, ও ভিডিও ছাড়া কিচ্ছু বুঝতো না, সেটা আমরা দেখতাম দিনে দুটো তিনটে ভিডিও লাইভ, দুটো ভিডিও রাত্রিরে লাইভ বা দিনের বেলা যখন তখন লাইভে চলে আসতো, ভীষণ ভালোবাসতো ভিডিও করতে। সেই ছেলেটা আজকে সাত আট দিন ভিডিও বন্ধ, তার উপর দিয়ে অনেক মানসিক কষ্ট যাচ্ছে, স্বাভাবিক কথা। যেখান থেকে আর্নিং, যেখান থেকে তার মধ্যে শুনলাম ওদের অনেকগুলো প্রিমিয়াম দিতে হয়, হয়তো গাড়ির প্রিমিয়াম ট্রিমিয়ামগুলোও আছে, কিন্তু ভিডিও যদি বন্ধ থাকে এগুলো কোথা থেকে দেবে? দে হ্যাঁ দেবে। তো সঙ্গীতা ম্যাডাম যদি এটা করে মানে এটা করেছেন, সত্যি কথাই হ্যাটস অফ, সত্যি কথাই একটা ভালো কাজ করেছে ওদের আর একটা সুযোগ দিয়ে, কেস তুলে নেয়নি। আবার বলছি তোমাদের, যেটুকু আপডেট কালকে পেয়েছি সেটুকু থেকে বুঝতে পেরেছি কেস তুলে নেয়নি, ওদের জাস্ট আর একটা সুযোগ দেওয়া হয়েছে। সুযোগের সদ্ব্যবহার যদি করে সব ক্লিয়ার হয়ে যাবে, এটা তো একদমই পরিষ্কার। প্রচণ্ড উদ্ধত হয়েছিল, প্রচণ্ড উচ্ছৃঙ্খল হয়েছিল, প্রচণ্ড বার বেড়েছিল এই তিনটে ছেলে মেয়ে বেড়েছিল, যার জন্য রিমির মানে প্রীতমের আর দিশানির বারবার অন্তত রিমির জীবনটা তছনছ হয়ে যাচ্ছিলো। যদিও রিমিকেও সুস্থ স্বাভাবিকভাবে সংসার করতে হবে, মাথা ঠান্ডা রেখে, কারুর কথায় কান্না দিয়ে, এর কমেন্ট দেখে উত্তেজিত হওয়া, ওর ফোনে উত্তেজিত হয়, এটা ঠান্ডা মাথায় ওকে সংসার করতে হবে, এটা মনে রাখতে হবে, এটা আমার সংসার, এটা এটা আমার স্বামী, এটা আমার শ্বশুর শাশুড়ি, এখানে মাথা গরম যেমন হবে, অশান্তি যেমন হবে, সেটাকে টেক আপ করতে হবে। সেরকম প্রীতমকেও সমঝে সংসার করতে হবে। দিশানিকে কোনো রকমভাবে যেন মানসিক টর্চার না করে, যেহেতু ওর আর এক উল্টো সাইডে একজন ছিলেন এবং তার সাথে কোনো যোগাযোগের মাধ্যম পাওয়া গেছিলো। তো যাই হোক, আজকে আর পুরোনো কথা তুলবো না, এটুকু শুধু বলবো ওদের একটা সুযোগ যখন দেওয়া হয়েছে, প্রীতম দিশানি রিমি যেন সুন্দরভাবে সুন্দর করে সংসারটা করে, সুন্দর করে জীবনটা যেন সাজিয়ে নেয়। না হলে এই যে আইনের ঘেরাটোপ ওদের জীবনটাকে উলটপালট করে দেবে, কারণ ওদের জীবনের কিছুই শুরু হয়নি এখন, শুরু হওয়ার আগেই শেষ হতে চলেছিল। তো যাই হোক, সঙ্গীতা ম্যাডাম এটা দেখিয়ে দিয়েছে যে অন্যায় করলে তার শাস্তি হয়, বেপরোয়াভাবে কিছু করা যায় না, কারণ জীবনকে নিয়ে খেলা যায় না। এটা জীবন, ওয়াইটি প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া একটা জীবন হতে পারে না। এটাই সব আপডেট দিয়ে জীবন উলটপালট করে ভিউজের খেলায় মেতে সেটা জীবন হতে পারে না, জীবনটাকে উলট পালট হয়ে যায়। তো খুব ভালো লাগলো কালকের আপডেটটা দেখে, তো খুব ভালো লাগবে। প্রীতম সুন্দরভাবে তোকে বলছি, সুন্দরভাবে ভিডিও দে, সুন্দরভাবে ব্লগিং চ্যানেল সকাল থেকে রাত অবধি যেমন ব্লগিং চ্যানেল সেগুলো দে। রিলসের মধ্যে এমন কিছু করিস না যেখানে মানুষ মানুষের কাছে ভুল বার্তা যায়, ভুল প্রমাণিত। সুন্দরভাবে রিনিকে নিয়ে রিলস দে, বা রিনির একটা নতুন চ্যানেল আবার খুলে দে, বা দরকার নেই দরকার নেই কিছুদিন ছ মাস যাক, আগে স্টেবল হোক ও, ওরও মানসিক উপর দিয়ে মনের উপর দিয়ে প্রচুর ঝড় গেছে, জীবনের উপর দিয়ে প্রচুর ঝড় গেছে, সুন্দর স্বাভাবিকভাবে জীবনযাপন কর। যেটাকে ছেড়ে দিয়েছিস, যেটাকে ফেলে দিয়েছিস, সেটার দিকে আর তাকাস না, সেটার দিকে আর তাকাস না, তাকেও তার জীবনে এগিয়ে যেতে দে। তারও একটা জীবন আছে, তারও একটা জীবন পড়ে আছে, তাকেও তার জীবনের মতো করে তাকে এগোতে দে, তাই সেও তার জীবনে এগিয়ে যাক, তাকেও যেন আর পিছনে না তাকাতে হয়, আর টেনে ধরিস না, বা এই নিয়ে আর কোনো কিচ্ছু না, কিচ্ছু না। নতুন করে আবার যখন সুযোগ পেয়েছিস, নতুন করে আবার এগিয়ে যা। একটা চ্যানেল শেষ করা মানেই তো, মানে অনেকেই দেখছিলাম কালকে অনেক কমেন্ট বক্সেই যে কেন ওদেরকে ক্ষমা করে দেওয়া হলো, ওদের চ্যানেল উড়িয়ে দেওয়া হোক, এটা কখনোই আমাদের কাছে কাম্য হতে পারে না। আমরা ক্রিয়েটার, কোনো দিন ক্রিয়েটার কেন, কোনো ব্লগার বা কোনো মানুষেরই এটা কাম্য না যে তিন লাখের একটা চ্যানেল বা দু লাখের বা দু হাজারের একটা চ্যানেল কোনো মতেই উড়ে যাক, এটা কারোর কাছে কাম্য হতে পারে না। কারণ একটা চ্যানেল অনেক কষ্ট করে, অনেক মেহনত করে একটা জায়গায় পৌঁছাতে হয়। তো যাই হোক, সর্বোপরি বলবো, সে সুযোগ যখন ও একটা পেয়েছে, সুন্দরভাবে ভিডিও আসুক, সুন্দরভাবে জীবনযাপন করুক। শুধু এদের না, আবার রিকোয়েস্ট করবো রিমির মাকেও, রিনির মাকেও কিন্তু ভীষণভাবে নিজেকে প্রোটেক্ট করতে হবে। প্রত্যেকটা কথায় কথায় controvarsy ক্রিয়েট করবে, প্রত্যেকটা কথায় কথায় কন্টেন্ট ছুড়ে দেবে, প্রত্যেকটা কথায় কথায় বাবা জীবনকে নিয়ে মানে ওই জামাই বাবা জীবনকে নিয়ে কথা বলবে, মেয়েকে প্রত্যেকটা কথায় কোথাও না কোথাও মেয়ে লেগে থাকবে, এটা বন্ধ করা উচিত, বন্ধ করা উচিত। আর ওদের নিয়ে ওরা যদি ব্লগিংয়ে কোনো controvarsy না দেয়, ওদের নিয়ে আর controvarsy র দরকার নেই। ওদের ব্লগিং যেমন চলছে চলুক, সমালোচনা হতে পারে, কিন্তু কোনো মানে হিংসাত্মক controvarsy ওদের নিয়ে না হওয়াই ভালো এখন। কারণ আমরা চাই রিনি প্রীতমের জীবন খুব সুন্দরভাবে সেজে উঠুক, খুব সুন্দরভাবে সেজে উঠুক। সামনে জামাই ষষ্ঠী, সব মিল মিল হয়ে যাক, দুটো ফ্যামিলি মিল হয়ে যাক, সুন্দরভাবে ওদের দুটো ফ্যামিলি এক হয়ে গিয়ে সুন্দরভাবে এই ছেলেমেয়ে দুটো জীবন এগিয়ে যাক। এবং রিনিও পরবর্তীতে একটা চ্যানেল খুলুক, চ্যানেল খুলে ও ওর মতো এগিয়ে যাক। কারণ আমি প্রথম থেকেই বলে আসছি ওর প্রচুর ক্রিয়েটিভিটি। আর আর একটা কথা বলবো, মাথা ঠান্ডা রাখতে হবে। প্রত্যেকেই কিন্তু একটা কথা বলছে, ওর দ্বারা সংসার সম্ভব না, যেটা আমরা বারবার দেখেছি, দু তিন মাস হয়ে যাওয়ার পরেই ও বিগড়ে যায়, সেটাকে কন্ট্রোল করতে হবে। এমন কিছু যেন প্রীতম প্রীতমের মা বাবা না করে যে ও বিগড়ে যায়, কারণ আমরা সবাই জানি ও একটু অল্প কথাতেই বিগড়ে যায়। মার কাছে গেলে এদের নিন্দা, এদের কাছে আসলে মার নিন্দা, এই প্রশ্রয়টা তাকে দেওয়া যাবে না। যদিও মা বাবা নিন্দা করে, সঙ্গে সঙ্গে স্টপ করে দিতে হবে, বলতে হবে বাবা মা করা যাবে না, কোনো সমালোচনা তার মুখ থেকে শোনা যাবে না। তো যাই হোক, আজকে অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম। খুব ভালো লাগলো যে প্রীতমকে একটা সুযোগ দেওয়া হয়েছে, প্রীতম এদের সবাইকে একটা সুযোগ দেওয়া হয়েছে, খুব ভালো লাগলো। জানি প্রীতমের ওপর দিয়ে অনেক ঝড় গেছে, হ্যাঁ ঝড় গেল, সাংঘাতিক একটা ঝড় গেল। আশা করব সুন্দরভাবে নতুন রূপে প্রীতম সবার সামনে আসবে, নিজেকে প্রেজেন্ট করবে। তো একটা সুযোগ যখন দেওয়া হলো, সেই সুযোগের সৎ ব্যবহার করবে, এইটুকু শুধু বলবো। বলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সামনের দিন প্রীতমের ভিডিও দেখব, আশা করি দিশানিও দিশানির মতো করে ভিডিও দেবে, নিজের ব্লগিং ব্লগিং দেখাবে, নিজের ক্রিয়েটিভিটি দেখাবে, এইভাবে তারা এগিয়ে যাবে। এবং কেউ কারোর সঙ্গে যেন আর কোনো সূত্রে যেন সম্পর্ক না থাকে, এটা যেন আমরা দেখতে না পাই। তাহলে কিন্তু এর পরের এর পরের স্টেপ কিন্তু ভয়ঙ্কর হবে। আমার মনে হয় যেটা যেটা বুঝলাম যে এর ভয়ঙ্কর স্টেপ হবে, কারণ এটা জাস্ট সুযোগ দিল বলেই যে চোখ সরিয়ে নিল না, প্রশাসনের চোখ, সঙ্গীতা ম্যাডামের চোখ, আরও সবাই যারা কেস করেছিল তাদের চোখ কিন্তু এদের প্রত্যেকের উপর থাকবে, প্রত্যেকের উপর থাকবে। আর যদি এরা কোনো মানে অন্য পথ অবলম্বন করে, কোনো অন্যায়ের পথ অবলম্বন করে, ঠিক কিন্তু খবর চলে আসবে, এটুকু মাথায়, কারণ এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, কোথার থেকেও না কোথা থেকে খবর চলে আসবে। তো এইটুকু বলবোই, সব দিক খেয়াল রেখে, সব দিক মাথায় রেখে পুরোটা ঝেড়ে ফেলে দিয়ে প্রীতমকে বলবো নতুন করে আবার বাঁচ, নতুন করে জীবন আবার শুরু কর, নতুন করে জীবন জীবন শুরু কর। তোর চলার পথ খুব সুন্দর হোক, সুগম হোক, যেমন তোর পাশে ছিলাম, পাশে থাকবো, পাশে আছি, সুন্দরভাবে ভিডিও কর, কিন্তু কোনো কোনো আর নিজের জীবনে আর কোনো ঝড় নিয়ে আসিস না। সুন্দরভাবে, সবে অল্প বয়স, এখনও অনেকটা পথ এগোতে হবে, অনেক দূর যেতে হবে, এইটুকু মাথায় রেখে সুন্দর করে ভিডিও কর। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাকলো। অনেক শুভকামনা থাকলো প্রীতম তোকে, এইভাবে এগিয়ে যা, আর যেন কোনো দুর্দিন তোর না আসে, না দেখতে হয় আমাদেরও, এইটুকু শুধু বলে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রুমালিকে উপভোগ করো, সাবধানে থেকো। টাটা।